আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই কেমন আছেন? আজকে একটা পুশ শাওয়ার ফিটিং করব। তো একটা পুশ শাওয়ার আনছিল আমাদের এক বড় ভাই, পুশ শাওয়ারটা ফিটিং করে দেব। তো দেখি আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই যে পুশ শাওয়ারটা কীভাবে নর্মালিভাবে ফিটিং করা যায়। তো অনেকে চাইতেছেন যে অনেক সময় পুশ শাওয়ার ফিটিং করতে চাচ্ছেন মিস্ত্রি ছাড়া, তো তারা এই ভিডিওটা দেখবেন। যারা মিস্ত্রি লাগবে না, আপনারা নিজেরাই পারবেন যে একটা পুশ শাওয়ার ফিটিং করতে। তা আমরা কীভাবে ফিটিং করব আপনাদেরকে বিস্তারিতভাবে সব দেখাই দিব। চলুন দেখেন, আমাদের একটা পুশ শাওয়ার ফিটিং করা আছে, আমরা এটাকে খুলে ফেলবো। এটা তেমন অত ভালো না, এটা কাজ করে না, তারপরে পুরোটাই পাল্টে দিব, নতুন একটা পুশ শাওয়ার ফিটিং করে দিব। এটা অনেক সময় সিলিরেন্স দিয়ে খোলা যায়, আবার হাতও খোলা যায়। দেখলো যদি থাকে একটা ফ্লাশ বা সিলিরেন্স দিয়ে খুলে দিবেন। এটার মধ্যে ওয়াশার থাকে, ওয়াশার লাগবে না, কোনো থ্রেড টেপ লাগবে না, শুধু এইভাবে জাস্ট লাগাই দিলে হবে, ফিটিং করে দিলে হবে। আপনারা ঘরে বসে এগুলো ফিটিং করতে পারবেন। দেখে নেন কীভাবে ফিটিং করতে হয়, আপনারা ফুল দেখে নেবেন, হাতের টাইটে দিবেন। এটা তো সেম ওয়াশার দেওয়া আছে, কোনো কিছুই লাগবে না, থ্রেড টেপ লাগবে না, জাস্ট ওখানে নিয়ে ফিটিং করে দিলে হবে। ঘরে বসে আপনারা ফিটিং করতে পারবেন, কোনো মিস্ত্রি লাগবে না। আস্তে হালকা টাইট দিয়ে দিবেন, চাইলে হাতের টাইটে হয়ে যাবে। দেখেন আমি পানি ছেড়ে দিচ্ছি নগদে। ফুসটা অনেক ভালো, পানি ফোর্স ভালো। তো যারা এরকম ভিডিও পেতে চান আমাদের পাশে থাকবেন এবং আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যদি চ্যানেল থেকে দেখতে চান চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবসময় পাশে থাকবেন, আরও ভালো ভালো ভিডিও আপনাদের উৎসাহ পেলে আরও ভালো ভালো ভিডিও দেবেন ইনশাআল্লাহ। আমাদের ফিটিং করা শেষ, ভালো থাকবেন।